চলতি মাসের মধ্যেই Padma সেতুতে ঋণ দেয়া নিয়ে বিশ্বব্যাংকের সাথে প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল Muhit. কিভাবে প্রকল্পটি বাস্তবায়ন হবে তা নিয়ে এখন আলোচনা চলছে বলে জানান অর্থমন্ত্রী। এছাড়া হলমার্ক কেলেঙ্কারিকে ভয়াবহ উল্লেখ করে তিনি বলেন, সোনালী ব্যাংক ছাড়াও অনেক লোক এতে জড়িত।
আগস্ট মাসের মধ্যেই Padma সেতুর অর্থায়নে বিশ্বব্যাংক ফিরে আসার বিষয়টি চূড়ান্ত হবে বলে অর্থমন্ত্রী গণমাধ্যমকে একাধিকবার জানালেও শেষ পর্যন্ত তা হয়নি। বিশ্বব্যাংক ফেরার ইতিবাচক ইঙ্গিত থেকে দ্বিতীয় দফায় এডিবি ১ মাস ও জাইকা ৩ সপ্তাহের জন্য ঋণ চুক্তির মেয়াদ বাড়ায়। তবে শেষ পর্যন্ত Padma সেতুতে বিশ্বব্যাংক ফিরছে কিনা তার স্পষ্ট না জানালেও অর্থমন্ত্রী বলছেন, চলতি মাসের মধ্যেই বিশ্বব্যাংকের সাথে সব ধরনের প্রক্রিয়া শুরু হবে।
আমাদের সঙ্গে যেটা করার সেটা হয়ে গেছে। দেন বিভিন্ন টেন্ডার ফেন্ডার এগুলোর ব্যাপারেও আলোচনা হয়ে মোরলেস সব ঠিকঠাক আছে। আমার নিজের আশা হলো যে এই মাসে অ্যানাউন্সমেন্ট কবে হবে বিশ্ব ব্যাংক তারা কথাবার্তা করে বলবে, বাট এই মাসেই এই যে বিভিন্ন প্রসেস এগুলো শুরু হয়ে যাবে।
মশিউর রহমান পদত্যাগ করছেন কিনা জানতে চাইলে অর্থমন্ত্রী বলেন, পদত্যাগের বিষয়ে সরকারের কোনো বক্তব্য নেই। সোনালী ব্যাংকের হলমার্ক কেলেঙ্কারি নিয়ে অর্থমন্ত্রী বলেন, বিষয়টি নিয়ে যথেষ্ট তদন্ত হয়েছে, এদের বিরুদ্ধে মামলা করে পালানোর পথ বন্ধ করা উচিত বলে মনে করেন তিনি।
হলমার্কের যে ব্যাপারটা, এটা ভয়াবহ ব্যাপার, কেননা এটাতে সন্দেহ হয় যে অনেক লোক এটার সঙ্গে সংশ্লিষ্ট, শুধু সোনালী ব্যাংকের লোক না অথবা শুধু ওই শাখার লোক না, আরো অন্যরাও আছেন তার সঙ্গে সংশ্লিষ্ট। তবে মামলা করাটা এখন খুবই জরুরি এবং মামলা অনুযায়ী কিছু ব্যবস্থা নেওয়া জরুরি। বিশেষ করে অনেকেই দেশ পালাবার ফন্দি ফিকির করছে।
হলমার্কের ঘটনা নিয়ে বিভিন্ন জায়গা থেকে পদত্যাগের দাবি উঠেছে অর্থমন্ত্রীর। এ বিষয়ে তিনি কি ভাবছেন জানতে চাইলে তিনি বলেন, এখনও ভেবে দেখা হয়নি।
আপনাকে যথেষ্ট প্রস্তুতি নিয়ে
১০ দিনের চীন সফরে যাওয়ার আগে সাংবাদিকদের সাথে খোলামেলা এসব কথা বলেন অর্থমন্ত্রী।
আমাদের budget।
Jimmy Amir, Independent News, Dhaka.